লা তাহজান ইন্নাল্লাহা। আবু বকর দুশ্চিন্তা করো না, আমাদের সাথে কে আছে? এবার সবাই বলেন, আমাদের সাথে কে আছে? নবীজি ভরসা করছেন কার উপর? ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন কার উপর? আজকে মুসা করতেছে কার উপর? আমরা করব কার উপর? নিশ্চয়ই ভারতের উপর না, আমেরিকার উপরেও না। আমাদের ভরসা হবে আল্লাহর উপর। ওরা আমাদেরকে ভয় দেখায়, এখনো অনেকে ভয় দেখায়, এ করব ও করব। আমরা বলি ড্যামকে আগে। আমরা তো ইব্রাহিমের সন্তান, আমরা তো আগুনকেও ভয় পাই না। আমরা তো মূসার উত্তরসূরি, আমরা তো সাগরকেও ভয় পাই না। আমাদেরকে ভয় পাওয়ানো যায় না। আমরা একজনকে ভয় পাই, চিৎকার দিয়ে বলুন তিনি কে? আমরা আল্লাহকে ভয় পাই, আর তিনি আমাদের সাথে আছেন, এটা আমাদের বিশ্বাস। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে আমি মোমেনদের বন্ধু, আর আমরা তো মোমেন, আমরা মোমেন। আমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিয়ে গর্ববোধ করি। আমরা সাময়িক টুপি মাথায় দেই না, আমরা সাময়িক নামাজ পড়ি না। এই টুপি আমাদের সব সময়, এই দাঁড়িয়ে আমাদের সব সময়, ইসলাম আমাদের সব সময়। আমরা সিজনাল মুসলিম না, আমরা 24 ঘন্টা মুসলিম, 12 মাস মুসলিম, আমরা পুরা জীবন মুসলিম। ইন্নানি মিনাল মুসলিম, পরিচয় যে আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, এই জন্য আমরা রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চাই। আমাদেরকে কিসের ভয় পায় বা তোমরা? মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কোনো ভয় নাই, আল্লাহ আমার সাথে আছে। আল্লাহ যখন দেখলো মুসা আলাইহিস সালাম আল্লাহর উপর এমন ভরসা করলো, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ বলে, মুসা হাতের লাঠি কাজে লাগাও। লাঠি দিয়ে বাড়ি দিলেন, সাথে সাথে 12টা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। এই কথাগুলো আল্লাহর কোরআনে আছে না নাই? কোরআনে আল্লাহ ইতিহাস শোনায় না, নসিহা শোনায়। আমাদেরকে বুঝায়, ভয় পেও না, আমি আল্লাহ তোমাদের সাথে, টেনশন করো না। এবার আল্লাহ খেপেছে কিন্তু ফেরাউনের উপরে। মুসাকে তো দিলেন বাঁচাইয়া, 12 রাস্তা বানাইয়া। ফেরাউনের উপর আল্লাহ দারুণ ক্ষিপ্ত, কারণ সে জালেম, আর জালেমদেরকে আল্লাহ পছন্দ করেন না। এবার তিনি ফেরাউনকে পানিতে ডুবালেন, এগুলো আপনারা জানেন। কিন্তু আমার জায়গা আলোচনার যেটা, সেটা হচ্ছে ফেরাউন যখন পানিতে ডুবে মরে তখন ঘুমে ছিল না সজাগ। কথা বলে না কেন ভাইয়েরা? ক্ষমতায় ছিল না পদত্যাগ করছিল, একা ছিল না সৈন্য ছিল। তো আল্লাহ বুঝাইয়া দিল, ঘুমে না সজাগ রাইখা, পদত্যাগ করে না ক্ষমতায় রাইখা, একা না সৈন্য সহ আমি একসাথে ডুবিয়ে দিয়েছি, প্রমাণ হয়ে গেল আল্লাহ ধরলে কেউ বাঁচাতে পারে না।
যেমন গত 15 বছরের জালেমরা এত বিজিবি, পুলিশ, এরপরে কি সেনাবাহিনী, র্যাব, এরপরে তাদের আনসার বাহিনী, দলীয় বাহিনী, ক্যাডার বাহিনী, কত কিছু বানাইছে। কিন্তু অগাস্ট মাসে বিপ্লব যখন হলো, জুলাইয়ের 5 তারিখ, এমনভাবে পালাইতে হয়েছে কেউ বাঁচাতে পারল না। রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পাওয়া যায় না। আল্লাহ উল্টাই দিলে সব শেষ। আর আল্লাহ পক্ষে থাকলে সাগর আগুন কিচ্ছু না। তাহলে আমরা বন্ধুত্ব করবো কার সাথে? জোরে বলেন কার সাথে? আল্লাহকে কাছে রাখুন দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে। উদউনি আস্তাজিব লাকুম।